আমি আছি নর্থ পয়েন্ট পাবলিক স্কুল থেকে। এখন একটা গার্ডিয়ান পর্ব হবে, এটা হচ্ছে অনুশীলন হচ্ছে, এটা হচ্ছে বল নিক্ষেপ। যে যতদূর নিতে পারবে সে ফার্স্ট হবে। আমরা প্রথম থেকে শুরু করবো, তাড়াতাড়ি গো, সামনে চলে আসেন, আসেন সামনে, এখানে করো, পিছিয়ে যাও, ঠিক এই জায়গাটা দাঁড়াতে হবে। হ্যাঁ, একবারে মারবেন যতটুকু সম্ভব। যাবে।
বাইরে মনে করে মারেন যে বাইরের মাথায় লাগে।
Ready, one two three go. কি পারবেন? কি মনে হচ্ছে?
অবশ্যই পারবো,
অবশ্যই পারবেন। আচ্ছা, দেখা যাক কতটুকু নিতে পারেন আপনি। অনেক কনফিডেন্স আছে। হেই ইয়ো, কি আপনি পারবেন?
ইনশাআল্লাহ,
সবার চেয়ে বেশি নিতে পারবেন?
অবশ্যই।
দেখা যাক, গো।
খুব ভালো, খুব ভালো লাগছে, খুব।
কি মেঘের আম্মুকে ক্রস করতে পারবেন?
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, দেখা যাক। বল ট্রাই করেন। কি কেমন লাগছে? ডিপ ডিপ করছে বুকের মধ্যে? পারবেন তো নাকি? চেষ্টা করবেন। ওকে,
ভালো পেরেছেন, সমস্যা নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকাও। ফার্স্ট, সেকেন্ড, থার্ড। সরেন শিমু মিস। এই পড়ে গেছে, পড়ে গেছে, হাই হাই রে। এই আমাদের ফাইনালি রিহার্সাল শেষ হলো। রিহার্সাল বলতে অনুশীলন শেষ হলো আর কি প্রোগ্রামের জন্য। তো আমাদের চার তারিখ হচ্ছে প্রোগ্রাম, তাই তো? নর্থ পয়েন্ট পাবলিক স্কুলে আপনারা সকলে আমন্ত্রিত, প্রোগ্রামটা দেখতে আসবেন, আশা করি ভালো লাগবে। সুমিস, কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, দর্শকরা সবাই সঠিক সময়ে চলে আসবেন, সবাই আমাদের খেলাটা সুন্দরভাবে উপভোগ করবেন, এটি আমি আশা করি। সবাই সবাইকে ধন্যবাদ।
সবার জন্য শুভকামনা। টাটা।